হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। প্রায় পনেরো থেকে বিশ দিন হবে কোনো ধরনের ভিডিও আপলোড করিনি, এই জন্য একটি কমিউনিটি পোস্ট করেছিলাম। সেখানে আপনারা অনেকেই ভোট দিয়ে বলেছেন যে ভাই নতুন বিদেশি যে ইনকাম সাইটগুলো রয়েছে সেগুলো আমাদের সাথে শেয়ার করুন। এছাড়াও আপনারা জানেন পাঁচ সাত মাস ধরে আমি মাত্র পাঁচটি সাইটে কাজ করেছি এবং এগুলো কিন্তু আমি Telegram গ্রুপে দিয়ে রাখছি। যারা এই সাইটগুলোতে কাজ করেছেন প্রত্যেকেই কিন্তু এখান থেকে আপনারা ইনকাম করে নিয়েছেন। বাট পুরনো যে সাইটগুলো রয়েছে এর মধ্যে যদি এখনও আপনি নতুন করে কোনো সাইটে কাজ করতে চান তাহলে আমি দুইটা সাইট আপনাকে সাজেস্ট করব যে সাইটগুলো এখনও লং টাইম আপনাকে ইনকাম দিবে। একটা হচ্ছে বিয়ন্ড বিট, ঠিক আছে, এটা আপনি গ্রুপে চলে আসলেই আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। আর একটা হচ্ছে এগন। এগন তো প্রায় আট নয় মাস হয়ে গেছে, এখনও এক দেড় বছর কাজ করার মতো কিন্তু সিস্টেম রয়েছে এই এগনে। সো আপনারা চাইলে এই দুইটা সাইটে এখনও নতুন করে কাজ করতে পারেন এবং এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য ভিডিওর ডিসক্রিপশনে আমি গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই পোস্টে চলে আসবেন। আপনাদের মধ্যে অনেকেই রিকমেন্ড করছেন যে ভাই নতুন বিদেশি ইনকাম সাইটগুলো আমাদের সাথে শেয়ার করুন। তো আমি চেষ্টা করব দশ থেকে পনেরো দিনের মধ্যে দশ থেকে বারোটা ইনকাম সাইট আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো এর মধ্যে প্রথম যে ইনকাম সাইটটা আমি শেয়ার করব সেটা হচ্ছে ddi. তো এই সাইটে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনি সম্পূর্ণ ফ্রিতে ছয় ডলার প্রায় ছয়শো থেকে সাতশো টাকার মতো বোনাস পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। এ টু জেড বিষয়টা থাকবে আজকের এই ভিডিওতে এই সাইট সম্পর্কে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন সর্বপ্রথমে দেখে নেই যে ddi যে ওয়েবসাইটে রয়েছে এখানে কিভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন। অ্যাকাউন্ট করার জন্য ভিডিও ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে চেক করলেই আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও যারা আমার Telegram গ্রুপে জয়েন নেই দ্রুত আমার Telegram গ্রুপে জয়েন হয়ে যান, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু Telegram গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। তো চলেন সর্বপ্রথমে দেখে নেই যে এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ওকে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যখন লিঙ্কে ক্লিক করে দিবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, এখান থেকে অনের উপরে ক্লিক করে দিবেন এবং আপনি যে কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিবেন। যেহেতু বাংলাদেশে অনেক অডিয়েন্স রয়েছে সো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনি বাংলাদেশে যে ফোন নাম্বারটা রয়েছে জিরো বাদ দিয়ে ওয়ান থেকে সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ইনভাইট কোড অটোমেটিক বসানো থাকবে। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এই জায়গায় দিবেন। অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার সময় আপনার নাম দিবেন, অ্যাট the rate hash, মানে মিক্সার একটি পাসওয়ার্ড দিতে হবে। Just one two three four five six seven দিলে কিন্তু আপনার এখানে পাসওয়ার্ডটা নিবে না। তো এরপর এখান থেকে আপনি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। এরপর লগ ইন অপশনে ক্লিক করে আপনি ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা লগ ইন করলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে কোনার অপশনে যে মেন অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড একটু নিচে আসার পর আপনি দেখতে পারবেন যে অ্যাপ রয়েছে। সো আপনি এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, ভিআইপি যে অপশন রয়েছে এই ভিআইপি অপশনে চলে আসবেন। অ্যান্ড ভিআইপি অপশনে আসলে দেখতে পাবেন একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন যে আপনার ছয় ডলারের যে ইনকামটা রয়েছে সেটা অটোমেটিক আনলক হয়ে যাবে। এবং আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনাকে ভিআইপি ওয়ান নিতে হবে এবং ভিআইপি ওয়ান নিতে হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মিনিমাম পঞ্চাশ ডলার রিচার্জ করতে হবে। সো পঞ্চাশ ডলার দিয়ে যদি আপনি এখান থেকে কাজ করেন তাহলে প্রতিদিন কী পরিমাণ ইনকাম পাবেন দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট, মোটামুটি অনেক ভালো একটা ইনকাম হবে। এবং আপনি যদি আরও বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনি দেখতে পারেন যে আপনার ভিআইপি টু যেটা হচ্ছে আপনার পাঁচশো ডলার দিয়ে করতে হবে এবং এখান থেকে আপনার প্রতিদিন ইনকাম আসবে টু ডলার থেকে সরি টু পার্সেন্ট থেকে আপনার আড়াই পার্সেন্ট মতো ইনকাম আসবে। সো আমি প্রথমটাই যেহেতু পঞ্চাশ ডলার, সো অনেকেই রয়েছে যারা পঞ্চাশ ডলারের কাজটা করতে চান বা করতে পারবেন, তাদের জন্য বলি যে এখান থেকে আপনার ডেইলি কত ইনকাম আসবে, মান্থলি কত ইনকাম আসবে, সব কিছু আমি আপনাদের বুঝিয়ে দিই। পার্সেন্টেজটা কীভাবে বের করবেন সেটা সর্বপ্রথমে দেখে নেন। দেখেন এখানে তো আপনি পঞ্চাশ ডলার দিয়ে করবেন এবং এখান থেকে আপনার ছয় ডলার তারা রেজিস্ট্রেশন বোনাস দিচ্ছে, তার মানে হচ্ছে আপনি যখন পঞ্চাশ ডলার দিয়ে করবেন তখন আপনার ছাপ্পান্ন ডলারের কমিশন আসবে। তো আপনি ছাপ্পান্ন ডলার দিলেন, গুণন দিলেন এবং ওখানে হচ্ছে পার্সেন্টেজ ওয়ান পয়েন্ট আশি, ঠিক আছে। এরপর আমরা পার্সেন্টেজ দিলাম, তো ডেইলি এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক ডলার মতো ইনকাম চলে আসবে। আর যদি আপনি এখান থেকে আরও একশো ডলার দিয়ে করতে চান একশো ডলার দিয়েও করতে পারবেন। আপনি যদি চান পাঁচশো ডলার দিয়ে করবেন তাহলে পাঁচশো যদি দেন আপনি পাঁচশো গুণন আপনি এখানে দিতে পারেন টু পয়েন্ট থ্রি, ঠিক আছে। এখানে পার্সেন্টেজ মানে এগারো ডলার করে আপনার ডেইলি ইনকাম হবে যদি আপনি পাঁচশো ডলার দিয়ে এখানে আপনি কাজটা স্টার্ট করেন। এছাড়াও এখান থেকে আপনি যদি লাকি অপশনে চলে যান, এখানে দেখতে পাচ্ছেন যে লাকি অপশন রয়েছে, আপনি প্রতিদিন হচ্ছে ড্র করতে পারবেন। লগ ইন করার পর এই ড্র অপশনে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে আপনি স্টার্টে সরি এখান থেকে স্টার্ট করতে হলে অবশ্যই আপনাকে ইনভাইট করতে হবে, মানে রেফার করতে হবে। আপনি যদি রেফার করেন তাহলে স্পিন করতে পারবেন। আর স্পিন করলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার দুইশো ডলার, একশো ডলার, তিরিশ ডলার, পাঁচ ডলার, দশ ডলার, আইফোন বা ওয়াচ, হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো কিছু আপনি একটা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনি টিম তৈরি করতে পারলে হিউজ পরিমাণ একটা কমিশন রয়েছে। এক ভিডিওতে তো এত কিছু বলা যাবে না। তো চলেন যারা হচ্ছে একদমই নতুন বা আমার মতো এখান থেকে কাজ স্টার্ট করতে চান, আমি যেহেতু নতুন কাজ স্টার্ট করেছি, এখন থেকে যদি আপনি করেন মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখন হচ্ছে এখান থেকে ডিপোজিট করার জন্য আমরা ডিপোজিট অপশনে চলে যাব। যে ডিপোজিটটা কীভাবে করতে হয় সেটা একটু দেখে নেন। এখান থেকে অটোমেটিক আপনার অ্যাড্রেসটা চলে আসবে, এই অ্যাড্রেসটা আপনাকে কপি করে নিতে হবে। সো এখান থেকে কপি অপশনে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। ইউএসডিটি আপনি হচ্ছে বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে রিচার্জ করতে পারেন। আর আমি এখন যে সাইটগুলো আপনাদের শেয়ার করবো এই দশ বারো দিনে দশ বারোটা সাইট, এই সাইটগুলোর বেশিরভাগই সাইট হবে আপনার বাইরের কান্ট্রির, এই জন্য অবশ্যই আপনাকে ডলারের মাধ্যমে এগুলোতে কাজ করতে হবে। তো যারা হচ্ছে ডলার সম্পর্কে অভিজ্ঞতা নেই বা বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও রয়েছে যে বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, আপনার ডলার বাইন্যান্স থেকে কীভাবে কিনতে হয়, কীভাবে সেল করতে হয়, এগুলো আপনারা জাস্ট একটু সময় নিয়ে ভিডিও দেখে দেখে বিষয়গুলো বুঝিয়ে নেবেন বা শিখে নেবেন, এরপর আপনি উড়াধুরা কাজ করবেন। তো আমি এখানে পঞ্চাশ ডলার করতে চাচ্ছি অ্যান্ড ইউএসডিটি টিআরসি টোয়েন্টিটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে আমাদের অ্যামাউন্ট বসে দিচ্ছি পঞ্চাশ। ও মাই গড, হিউজ পরিমাণে ভ্যাট কাটে।
তো দেখেন এখানে একটা বিষয়, আমি পঞ্চাশ ডলার করব, কিন্তু এখান থেকে আমার দেখতে পাচ্ছেন বাইন্যান্স ভ্যাট কাটবে প্রায় দেড় ডলারের মতো, যে কারণে আমাকে এখানে বাড়িয়ে দিতে হবে। তো আমি এখান থেকে বাড়িয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি পঞ্চাশ ডলার রিচার্জ করবো, এই জন্য আমি এখান থেকে অ্যামাউন্ট দিলাম একান্ন ডলার পঞ্চাশ সেন্ট, মানে এখান থেকে ভ্যাট বুট কেটে আমার রিচার্জ হবে পঞ্চাশ ডলার। তো ওকে, এখান থেকে আমরা উইথড্র অপশানে ক্লিক করে নিচ্ছি অ্যান্ড আমি উইথড্রটা কমপ্লিট করে নিই। ওকে, সাকসেসফুলি আমার উইথড্রটা হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছেন যে হিস্ট্রিতে গেলে আমরা দেখতে পারবো এটা প্রসেসিং অবস্থায় রয়েছে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর জাস্ট আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব, দেখি কতক্ষণের মধ্যে তারা ব্যালেন্সটা আমার অ্যাড করে দেয়। এখান থেকে আমি চলে যাচ্ছি ব্যাক, এখানে আর কোনো কাজ নেই। ও এখানে হচ্ছে অটো সিস্টেম, মানে আমি আপনাদের বলতে চাচ্ছি ব্যালেন্স অ্যাড হতে যদি কোনো সময় লাগে তাহলে কাস্টমার কেয়ারে মেসেজ দিবেন, বাট যখনই অ্যাসেটে চলে আসলাম দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ডলার তারা অ্যাড করে দিচ্ছি। এখন আমরা চলে যাবো এখান থেকে ভিআইপি অপশনে। এটা আমার আনলক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে ছাপ্পান্ন ডলার, মিনিমাম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ডলার মানে ছয় ডলার তো আপনি বোনাস পেয়ে যাবেন। এখন আপনি কাজ করার জন্য জাস্ট এখান থেকে ক্রিয়েট অর্ডার এই অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে, এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে যখন আমি অর্ডারটা করেছি। অ্যান্ড একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানেও একটি টাইম কাউন্ট হচ্ছে। সো যখন আপনার এই টাইমগুলো, সরি, এই যে এখানে দেখতে পারেন টাইম কাউন্ট হচ্ছে, তো আপনার একটা নির্দিষ্ট টাইম, সাপোজ আপনি চব্বিশ ঘন্টা পরে এসে দেখবেন যে এখানে আপনার রিডিম অপশন চলে আসছে বা রিমাইন্ডিং অপশন চলে আসছে। সো আপনি এই অপশনে ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনার ব্যালেন্সটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এইগুলো এইভাবে মূলত আপনার ইনকামটা এখান থেকে হবে। সো এখান থেকে কাজ করে আপনার মজা পাবেন, যেহেতু লং টাইম প্রজেক্ট এটা এবং লং টাইম ইনকাম দিতে পারে, এই জন্য এখন থেকে আপনার কাজ স্টার্ট করতে পারেন। যেহেতু রিসার্চের একটা বিষয় রয়েছে, অবশ্যই ভাই আপনার নিজ দায়িত্বে নিজ রিস্কে করতে হবে কাজটি। যেহেতু আমি নতুন স্টার্ট করেছি এই কাজটা এবং এটা একটা নতুন ইনকাম সাইট, সো এখান থেকে অনেক কিছু হয়তো বা মিস্টেক হতে পারে। যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে সেগুলো আমি আমার গ্রুপে জানিয়ে দেবো। অবশ্যই সকল ধরনের আপডেট জানার জন্য আপনাকে গ্রুপে অ্যাড হতে হবে। ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক থাকবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে যে গ্রুপে আপনি অ্যাড হবেন সেখানে গেলে আপনারা এটা যে অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখানেও আপনি অ্যাড হতে পারবেন। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল গ্রুপ, এখানেও আপনি অ্যাড হতে পারবেন। এটার লিঙ্কও আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো আমার গ্রুপে, আপনারা দ্রুত অ্যাড হয়ে নেবেন। আশা করি কাজটা কীভাবে করবেন, কাজটা স্টার্ট কীভাবে করবেন এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে গেছেন, রিসার্চ করার বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছেন। এখন হচ্ছে আপনার উইথড্র, উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য এখান থেকে আপনি উইথড্রল অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো উইথড্রল অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন যে গুগল অথেন্টিকেশন কোড অ্যাড করতে বলবে। আপনি গুগল অথেন্টিকেশন কোড অ্যাড করার জন্য প্লে স্টোর থেকে গুগল অথেন্টিকেশনটা ডাউনলোড করে দেবেন। এটা হচ্ছে আপনার একটা সিকিউরিটি কোডের মতো, আমি দেখিয়ে দিচ্ছি। তো গুগল অথেন্টিকেশন দিয়ে আপনি সার্চ দিলে এই যে দেখতে পাবেন যে গুগল অথেন্টিকেশন স্টারের মতো, আপনি একটু দেখে নেন, আমি আবারও মার্ক করে দিচ্ছি। এই অ্যাপটি আপনি ডাউনলোড করে দিবেন। এই যে গুগল অথেন্টিকেশন, আপনি দেখে দেখে আপনি সার্চ দিবেন, তাহলে এই অ্যাপটা আপনি পেয়ে যাবেন। এই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, এটা আমি আপডেট করে দিলাম। তো গুগল অথেন্টিকেশন কোড নেওয়ার জন্য এখান থেকে আপনি যখন অ্যাপে ক্লিক করে দিবেন, এই লিঙ্ক দিবে একটা, তারা এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এরপর আপনি হচ্ছে গুগল অথেন্টিকেটর কোডটা অ্যাপ করবেন এবং নিচে ডান সাইডে হয়তো বা এখানে ব্লার দেখাবে, নিচের ডান সাইডে আপনি হচ্ছে কোনার একটা প্লাস আইকন পাবেন, সেখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে ইন্টার দেখবেন যে ইন্টারে আপনার হচ্ছে সিলেক্ট কিউআইসি, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। আর এরপর হচ্ছে আপনি কোডটা বসাবেন। আমি ddi নামটা দিয়ে দিলাম, কোডটা যে যেটা কপি করে আনছি সেটা বসিয়ে দিছি। অ্যান্ড আমরা অ্যাডে ক্লিক করে দিব, দেন অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে মূলত আপনাকে অ্যাড করে নিতে হবে। এরপর আপনি কোডটা অ্যাড করলে ওখানে একটা কোড পাবেন, কোডটা এখানে বসিয়ে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনি কনফার্ম বাইন্ড এই অপশানে ক্লিক করে দেবেন, অটোমেটিকলি এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে উইথড্র যে অপশন রয়েছে আবারও উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনার ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, মানে উইথড্র করার সময় একটা পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটা আপনাকে সেট করতে বলবে। জাস্ট আপনি one two three four five six এইরকম ছয় ডিজিট বা আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, দুই ঘরে সেম পাসওয়ার্ড। এখানে ছয়টা পাসওয়ার্ড দিতে হয়, আপনি ছয়টা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অ্যান্ড এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি, সাকসেসফুলি এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেল। দেখেন উইথড্রতে এখন আসার পর আপনি যখন সেটিংগুলো করবেন, এরপর এখান থেকে বাইন্ড অপশনে ক্লিক করে আপনি হচ্ছে অ্যাড্রেস বাইন্ড করতে পারেন, অথবা এখান থেকে আপনি এই জায়গায় সিলেক্ট করে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা আপনি বসিয়ে দিতে পারেন। তো আমরা বাইন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাড্রেস, সো অ্যাড অ্যাড্রেসে আমরা ক্লিক করে দিব। অ্যান্ড এখান থেকে হচ্ছে ইউএসডিটি আরসি নেটওয়ার্ক সিলেক্ট করা আছে ইউএসডিটি, জাস্ট আমরা বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে ইউএসডিটি যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কপি করে আনবো। তো ইউএসডিটি অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি অ্যান্ড কনফার্ম করে দিচ্ছি। অ্যান্ড সাকসেসফুলি এটা আমাদের বাইন্ড হয়ে গেল। অ্যান্ড বাইন্ড হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এই অ্যাড্রেসটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট। সো আমরা কিন্তু আমাদের যে ব্যালেন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা উইথড্র করতে পারি যে কোনো সময়। সো এটা হচ্ছে আপনার যখন আপনি কাজটা অর্ডার করবেন, আপনার হচ্ছে পঞ্চাশ ডলার রিচার্জ করার পর আপনি তিন দিন পর বা উনচল্লিশ ঘন্টা সরি তিন দিন পর অথবা চব্বিশ ঘন্টা পর আপনাকে যখন টাকাটা ব্যাক দিবে আপনি সম্পূর্ণ টাকাটা উইথড্র করতে পারবেন। এখান থেকে সিম্পল আপনি কি করতে পারেন, আপনার যেহেতু মিনিমাম উইথড্র পঞ্চাশ ডলার, তো আপনি তো পঞ্চাশ ডলার এখানে রিচার্জ করবেনই, তো আপনি জাস্ট উইথড্র করার জন্য এখান থেকে আপনি পঞ্চাশ ডলার সিলেক্ট করে দিবেন। এরপর আপনি কনফার্মে ক্লিক করে আমি যে পাসওয়ার্ডটা সেট করার কথা বলছি আপনি হচ্ছে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন, অটোমেটিক উইথড্র হয়ে যাবে। মানে ইনভেস্টের টাকা সাপোজ আপনি হচ্ছে একদিন কাজ করলেন, আপনার এক ডলার ইনকাম হলো আর ছয় ডলার, প্রায় ষাট ডলার আপনি লাভে আছেন। তো আপনি একবার রিচার্জ করে আপনার টাকাটা কিন্তু আপনি উইথড্র করে নিতে পারছেন, প্রায় আপনার ষাট ডলার মতো প্রফিট থাকছে। এটা কিন্তু একটা ভালো একটা ইনকাম আপনার জন্য। সো আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। আর এছাড়া আমি দ্রুত এটা উইথড্র ভিডিও নিয়ে আসবো, অবশ্যই এই উইথড্র ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার গ্রুপে অ্যাড হবেন সকল ধরনের আপডেট জানার জন্য, নতুন নতুন সাইট পাওয়ার জন্য অবশ্যই ফলো রাখবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে আপনাদের বা কোনো কিছু বুঝতে পারছেন না, সেক্ষেত্রে গ্রুপে আপনি মেসেজ দিতে পারেন। আর যারা হচ্ছে টিম তৈরি করে কাজ করবেন, এখান থেকে আপনি দেখতে পারেন ইনভাইট অপশন রয়েছে, আপনি ইনভাইটে ক্লিক করে দিবেন। ইনভাইটে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা পাবেন। এই লিঙ্কের মাধ্যমে আপনি যদি রেফার করেন তাহলে এখান থেকে আপনি ফ্রিতে যে আপনার ইয়া রয়েছে, এই যে আপনার স্পিন, এগুলো আপনি করতে পারবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ মোটামুটি একটা ইনকাম আপনি পেয়ে যাবেন। ভাই আপনাদের যদি এরপরও কোনো ধরনের ডাউট থাকে তাহলে ভিডিওটা আবার পুনরায় আপনি দেখেন যে আমি কোন জায়গায় কী কী করছি এবং কীভাবে করছি। আমি জানি যে গুগল অথেন্টিকেশন কোডটা অ্যাড করার সম্ভব হয়তো বা আপনাদের প্রবলেম হতে পারে, বাট এটা একদমই ইজি। জাস্ট অ্যাপটা ডাউনলোড করবেন, আপনার গুগল অথেন্টিকেশনের একটা লিঙ্ক দিবে, লিঙ্কটা কপি করে নিয়ে অ্যাপে গিয়ে সেট আপ করবেন, এতটুকুই কাজ, মানে লিঙ্কটা শুধু পেস্ট করে দিবেন। এটা আশা করি যারা হচ্ছে অনলাইনে কাজ করেন তারা এই বিষয়গুলো বুঝেন, বাট যারা একদমই নতুন তাদের জন্য বলে নিলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।